আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে ভিডিও শেষে তিনটা আপুর কথা বলবো। ওই আপুর ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। ভিডিও বলতে তাদের কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা চাইলে আপুগুলো চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো আজকে আপনাদের রান্না করে দেখাবো সমুদ্রের পোয়া মাছ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের পিসগুলো একে একে তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা। এরপর খুব ভালো করে নেড়ে দেব। এখন আমি টমেটো কুচি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানি দিয়েছিলাম, ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। রান্না বান্না তো কম বেশি সবাই পারে। আমার প্রতিদিনের রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করা, আর কিছুই না। সবাই একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। 1 মিনিট হলে 1 মিনিট দেখবেন, তারপরে কেউ স্কিপ করে দেখবেন না। আমার রান্না প্রায় শেষের দিকে। সবশেষে আমি আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। তো যে আপুগুলোর কথা বলবো, JF blog, Bangladeshi meme, Ananya blog, এই তিনটা আপুর কথাবার্তাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তাদের ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। SS kitchen নামে একটা চ্যানেল আছে, ওই দিদিটার কথাবার্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।